বেইন্না হালে গরম গরম khicuri কিন্তু অনেক মজা। তাই শুকনা খিচুড়িটা কিন্তু সবসময় খাওয়া হয়, পাতলা খিচুড়িটা তেমন একটা খাওয়া হয় না। তাই চিন্তা করলাম কি, তাই আজকে সবজি দিয়ে পাতলা khicuri খামু। আর এই সবজি দিয়ে পাতলা খিচুড়িটা পোলাপান আর বুড়া মানুষ হগলটির লগেই উপকারী। আসসালামু আলাইকুম। অনেকদিন ধরে মোর একটা পাতলা khicuri খাইতে ইচ্ছা করে, হ্যাঁ, কারণ কি শুকনা খিচুড়িটা কিন্তু সবসময়ই খাই, গরুর মাংস দিয়ে হোক বা গরুর মাংস ছাড়া শুকনা khicuri কিন্তু প্রায় প্রায় রান্দা হয়, কিন্তু পাতলা খিচুড়িটা কিন্তু তেমন একটা রান্দা হয় না। তো মোর হেতে আজকে মনে চাইছে কি বেন্নি হলে পাতলা khicuri খামো সবজি দিয়ে। হেতে দেন না বিভিন্ন পদের সবজি এখানে গুলো কাটতে লইছি, এখানে এই সিম আছে, গাজর আছে, পটল আছে, আলু। আর সবজি খিচুড়িতে যদি গাজর আলু এগুলো যদি না দেওয়া হয় তাহলে কেমন যেন মোর মনে হয় কি সবজি খিচুড়ির স্বাদটাই অসম্পূর্ণ থেকে যায়। তাই হেতে দেখেন না গাজর টাজর এগুলো সবই লইছি। ও আর একটা জিনিস লইছি, এর মধ্যে কিন্তু মিষ্টি কুমারও আছে। মিষ্টি কুমার কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। ও এরপর আবার আরো আছে হইছে গিয়ে শাক লইছি, এরপর আবার টমেটো, এটা হইছে পুঁই শাক। তাই আজকে সবজি খিচুড়িটা কিন্তু মুই রানতে আসি না, রানতে আছে আম্মি। আম্মি কি করছে, আগে থাকতে ওই যে চাল আর ডাল দুইটা করে এক লগে পানিতে সেদ্ধ দিয়ে দিয়েছে। আর এই পাশে করবে কি, কড়াইতে তেল পেঁয়াজ টিয়াজ দিয়ে সবজিগুলো আগে একালে ভালো মতো একালে মশলা কষাইয়া এরপর সবজিগুলো ভাজিয়ে লইবে। তাই আম্মেরা কিন্তু অন্যরকম ভাবেও করতে পারেন। মুই মাঝে মাঝে করি কি যে চাল ডালের মধ্যে একসাথে সবজি আদা রসুন যা যা দেওয়া লাগে সব একসাথে দিয়েও রান্ধি, আবার আলাদাভাবেও রান্ধা যায়। তাই এখানে এসে সবজিটা একটু কষাইয়া দিলে হয় কি স্বাদটা একটু বেশি ভাল লাগে মধ্যে আর কি, এক লগে দিলে মধ্যে ভাল লাগে না। তাই হেতে সবজিটা একটু কষাইতে আছে, হে ভালো মতো কষাইয়া হ্যাঁ এরপর ওই চাল ডাল যে সেদ্ধ হইতেছে ওর মধ্যে এককালে ঢাইলে দেবে। আসলে কি একটা রান্না কিন্তু অনেক টাইপের রাইন্দে খাইতে হয়, হলে বোঝন যায় যে আসলে কোন ভাবে রানলে বেশি মজা লাগে। মোর মাঝে মাঝে ট্রাই করি যে বিভিন্ন ভাবে রান্দার। তাই আজকে আমি আবার একটু অন্যরকম ভাবেই রানতেছে যে সবজি টবজি আলাদা কষাইয়া এর মধ্যে আবার একটা ডিমও দিয়ে দিছে। আর এই যে পাতলা খিচুড়িটা, এটা কিন্তু বড় মানুষের লগে পোলাপানেও খাইতে পারে, আর পোলাপানের জন্যও কিন্তু খুবই উপকারী। আর এদিকে দেখেন সবজিটা একটু কষে এর মধ্যে আবার শাকটাও দিয়ে দিছে। শাকটা দিয়ে এবার ভালো মতো কালে কষাইতেছে, একটু ভাজা ভাজা করে এরপর এইটা হইছে ওই চাল ডালের মধ্যে দেবে ঢাইলা। তা আজকে যে মোরা সবজি khicuri রান্না করতেছি পাতলা করে, এটারে হলো বরিশাল ভাষায় লেটকা খিচুড়িও কয় অনেকে। তাই আমি এলাকায় কি কয় কি নামে ডাকে কমেন্টে জানাই দিয়েন। তাই এদিকে দেখেন এই সবজিটা হয়েছে পরে একালে চাল ডালের মধ্যে একালে মিলাই দিছে, এরপরে একালে ভালো মতো লাড্ডে সাইডে এরপরে সেদ্ধ করতে হইবে, সেদ্ধ করে শেষকালে একালে বাগার দিয়ে দেবে। আর এদিকে তো মোর তর সইতে আছে না, একালে অনেক দিন পর পাতলা khicuri খামু সবজি, মোর তো মনে চাই এখনই মুই একালে খাই হেলাই। আর মোর দ্বারে পাতলা খিচুড়িটা অনেক ভাল লাগে শুকনা খিচুড়িটার চাইতেও। বিয়ের আগে বেন হলে আমি মাঝে মাঝে পাতলা khicuri রানতে এরকম সবজি দিয়ে মোর খাইতে কালে অনেক মজা লাগতে। আর হ্যাঁ, রাতের পাতলা খিচুড়িটা অনেক মজা হয়। হেতি তো মুই আজকে আম্মিরে কইছি যে আম্মি আজকে পাতলা খিচুড়িটা রান্ধেন, মুই তো সবসময় নিজের হাতে রান্দা খাই, তো নিজেরটা কিন্তু সবসময় খাইতে মজা লাগে না, মার হাতের রান্দাই বেশিরভাগ মাইয়ে পোলা কোদারে বেশি মজা লাগে। তাই এদিকে দেখেন তেলের মধ্যে আবার কোনো পেঁয়াজ দিয়ে দিছে, এটা দিতে আছে কেন, এটা হইছে খিচুড়িটা বাগার দেবে বুঝছেন, হের লেগে দিতে আছে। পেঁয়াজের লাগে আবার একটু রসুনও দিতে আছে, একালে লাল লাল করে ভাজা সুন্দর করে হ্যাঁ এরপর হইছে খিচুড়িটা বাগার দেবে। এদিকে দেখেন পেঁয়াজটা ভাজতে ভাজতে গুলো একালে লাল হয়ে গেছে, এখন কিন্তু একালে খিচুড়ির মধ্যে ঢাইলে দেওয়ার একালে উপযুক্ত সময়, বেশি ভাজতে গেলে আবার পুড়েও যাইতে পারে বুঝছে। তাই এখন একালে উড়েই এখন একালে ঢাইলে দেবে, দেখেন একালে ঢাইলে দিছে।
আর সবজি দিয়ে পাতলা খিচুড়িটা কেরা কেরা খাইতে পছন্দ করেন অবশ্যই কলো কমেন্টে জানাইবেন। মোর কলো এটা খাইতে অনেক পছন্দ, মাংস দিয়ে যতই খাই না কেন এই সবজির পাতলা খিচুড়িটার কিন্তু স্বাদ কোনো অংশে মাংসের খিচুড়ির চেয়ে কমও না। তাই বাগার দিয়ে হেবর কিছুক্ষণ একালে চুলায় রাখবে, আর একালে যে পেঁয়াজটা আছে না ভালো মতো একালে খিচুড়ির মধ্যে একালে লাড়িয়ে সাইডে দেবে। তো মুই কলো এই পাতলা খিচুড়িটা কইতে গেলে একালে অনেক বছর পর খাইলাম, তেমন একটা পাতলা khicuri রান্দাই হয় না। এর কারণ কি, আম্মেগো ভাইয়ে শুকনা খিচুড়িটা পছন্দ করে, আর বিশেষ করে গরুর মাংসের khicuri হ্যাঁ অনেক পছন্দ, হ্যাঁ পাতলা khicuri বেশি একটা খায় না, তাই হেতে পাতলা খিচুড়িটা অত বেশি রান্দা হয় না। একালে অনেক বছর পর মনে হয় খাইলাম এই পাতলা খিচুড়িটা আজকে। তো দেখেন রান্দার পর কি সুন্দর একটা কালার হয়েছে আর সুন্দর একটা ঘ্রাণও গুলো আইতে আসলে। মুই আবার প্লেটে ঢালতে আসি একালে কইয়া, সবার আগে কিন্তু মুই টেস্ট করতে আসি, এখন পর্যন্ত কেউ ধারে কাছে নাই, সবাই কয় একটু পর খাইবে। তাই এদিকে দেখেন মুই কার লইগা আর অপেক্ষা করি নাই, মুই কই আগে মুই খাইয়ে দেখে লই, অনেকদিন পর খাইতে আসি, কতদিন হইছে খাই না। তাই হেতে দেখেন না মুই একটা প্লেটে আগে থাকতে একালে বাড়তে আসি। আর খিচুড়িটা মাত্র চুলায় গুনি উডন হইছে তো একসের গরম, তো একটু জুড়াইতেও তো একটু সময় লাগবে। তো এদিকে মুই খাওয়া শুরু করবো, আর ভিডিওটা বেশি একটা বড় করবো না। আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই করলে কমেন্টে জানাইবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।